আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Epson এটা আমাদের একটা অফিসিয়াল গ্লোবাল ব্র্যান্ডের প্রোডাক্ট। আমরা এইমাত্র এটাকে ইনটেক প্যাকেট খোলার পরে তারপর হচ্ছে এটাকে আমরা জাস্ট কালিগুলো রিফিল করতেছি। এখন যেটা আসলে আপনাদেরকে দেখানোর প্রয়োজন বোধ করলাম সেটা হলো যে অরিজিনাল কালি আপনারা কিভাবে বুঝবেন। অরিজিনাল কালির বুঝার অনেকগুলা টার্মস আছে, তার মধ্যে একটা হচ্ছে কি অরিজিনাল কালির এখানের এই ফিনিশিংটা খুব ক্লিয়ার থাকবে। আমরা এটাকে ঝাঁকিয়ে নিয়েছি, এই ফিনিশিংটা খুব ক্লিয়ার থাকবে। আপনি জাস্ট এটাকে যদি এইভাবে করে দেখেন, এখন কিন্তু পড়তেছেন, আপনি জাস্ট যখন এটাকে সেন্ট্রালাইজড করে এখানে ঢুকিয়ে দিবেন, এই যে এনাফ, জাস্ট অটোমেটিকলি এটা পড়তেছে। কিন্তু যদি আপনাদের ডুপ্লিকেট কালি হয়, দেখেন আপনারা কিভাবে এটা ই করতেছে, পরিমাণ বাড়তেছে। একটু ঝুম করো বা কাছে নাও, এই যে দেখেন, বা এখানে একটা আওয়াজ হচ্ছে, এই যে দেখেন কিভাবে সে কমতেছে অটোমেটিকলি। তো এটা যদি ডুপ্লিকেট কালি হতো সেক্ষেত্রে এইটা জাস্ট ওই যে আমরা যেটাকে বলি যে প্লাগ এন্ড প্লে, এটা কখনোই হতো না। আমরা এই একটু আগেই এই কালিটা আমরা ইনপুট করেছি, ফিল ইন করেছি। তো ডুপ্লিকেট কালি হলে এটা মানে আপনার রিফিল করাটা মারাত্মক ঝামেলার। এখানে তারা জাস্ট এই স্টিকারটা চেঞ্জ করে দেয়, স্টিকারটা চেঞ্জ করলেই এটার যে কোয়ালিটিটা সেটা তো আর পাল্টে যায় না। তা আমরা অনেক সময় বলি যে ভাই আপনারা অরিজিনাল কালি ব্যবহার করেন, অরিজিনাল কালি ব্যবহার করেন, এবং অরিজিনাল কালি যদি ব্যবহার না করেন সেক্ষেত্রে এটার ওয়ারেন্টি হবে না, একটু মানে ওয়ারেন্টি বাদ। এখানে ঠিক এইরকমই বাজারে পাওয়া যায়, জাস্ট প্যাকেট দেখলে আপনার মনে হবে যে এটাই অরিজিনাল, কিন্তু আসলে ওগুলো অরিজিনাল না। সুতরাং অরিজিনাল চিনে একটা অথেন্টিক দোকান থেকে আপনারা চেষ্টা করবেন কালিগুলো সংগ্রহ করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।